আজ মহালয়া, পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণের মাধ্যমেই দুর্গাপুজো উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এদিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালি হিন্দুরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে ওঠে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এটি পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথিতে পালন করা হয়। আজ বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কা, তালতলা গঙ্গাঘাট সহ বিভিন্ন এলাকার গঙ্গাঘাটগুলিতে সকাল থেকেই পুণ্যার্থীদের ভিড়। ফারাক্কা ব্যারেজ তালতলা গঙ্গাঘাটে প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন জেলা থেকে তর্পণ করতে আসছেন সাধারণ মানুষজন। এই বছর গঙ্গার জল বৃদ্ধি থাকার কারণে কিছুটা সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষদের। তবুও বাধা বিঘ্ন কাটিয়ে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করতে ব্যস্ত পরিবারের সদস্যরা।
পিতৃকুল এবং মাতৃকুল এবং বন্ধু বান্ধব সকল সহৃদয় ব্যক্তিগণের আত্মার শান্তি কামনার্থের জন্যে এই তিল তর্পণ করা হয় এবং বিশেষ তিথি অনুসারে এই মহালয়া অমাবস্যা যে দেবীপক্ষের অনুশোচনা হয়, এই অমাবস্যা তিথিতেই এই কর্ম হয়ে থাকে।
তালতলা ঘাটে সাধারণ মানুষের প্রত্যেক বছরই জল হয়, এবছর কেমন রয়েছে?
এখন যাতায়াতের পথের জন্যে এখন বিশেষত যেটা আছে, আরও লোক সংখ্যা বাড়বে, এর আগে আরও ছিল, আরও বাড়বে। হ্যাঁ, এবং এই জায়গাটা জলে পরিপূর্ণ হয়ে ভরাট হয়ে গেছে, তো সেই জন্যেই লোক সংখ্যাটা কম মনে হচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জন্য বুঝতে পারা যাচ্ছে না।
দেখা যায় না এতটা জলের পরিমাণ, এবছর জলের বাড়তি রয়েছে, তার ফলে কি মানুষের কিছুটা হলেও সুবিধা হয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই। অন্যান্য জায়গায় অনেক অনেক জায়গায় জলমগ্ন হয়ে আছে, সেই জন্যেও বিশেষ করে অনেক যাত্রী কম।
এই ফারাক্কায় এখানে কোথা থেকে মানুষরা আসে?
রায়গঞ্জ, বালুরঘাট, গাজল, বিভিন্ন এলাকা থেকেই এদিক থেকে আসে, অনেক অনেক দূর থেকে আসে। তারকেশ্বর চক্রবর্তী। বর্তমানে নিশিন্দ্রা গ্রাম, থানার সন্নিকটেই, ফরাক্কা থানা সংলগ্ন নিশিন্দ্রা।